আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের একটা আপডেট দেওয়ার জন্য ফোন দিলাম, মানে ভিডিও করছি। সেটা হলো দর্শক, আমি গত চোদ্দো তারিখে স্প্রে, শুক্রবার আর কি, স্প্রে করা হয়েছিল আমাদের ঘাস মারা ওষুধ। এই যে দেখেন দর্শক, তার রেজাল্ট দেখেন, ঘাসগুলা কিন্তু ইনস্ট্যান্ট নষ্ট হয়নি, আস্তে আস্তে দেখেন ঘাসগুলো ঝেমড়ে যাচ্ছে। এই উদ্দেশ্যে দর্শক আমরা গ্লাইফোসেট ইউজ করেছি, প্যারাকোয়াট ইউজ না করে। প্যারাকোয়াট দিলে হতো কি যে দুপুর সকালের দিকে বা এগারোটা বারোটার দিকে স্প্রে করলে বিকালেই নষ্ট হয়ে যেত, কিন্তু ওটার একটু ক্ষতি হয় আমার ধারণা আর কি। আমার কোনো আমার কাছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই ওইটার। এবং ওইটার আরেকটা সমস্যা হলো যে ওইটার আপনার পাতাটা নষ্ট হয়, গোড়াটা থেকে যায়। কিন্তু এই যে দেখেন দর্শক, ইয়ে দিয়েছি, আমি আমি খালি চোখে সুন্দর বুঝতে পারতেছি, আপনারা জানি না কতদূর আপনারা বুঝতে পারতেছেন। এই যে গাছগুলার যে স্ট্রেংথ, স্ট্রেংথটা নষ্ট হয়ে গেছে, গাছ হেলে পড়ছে সব, যেগুলো দর্শক যেগুলো গায়ে পড়েছে আর কি। এই দর্শক দেখেন, এই যে ঘাসগুলো মোটামুটি আস্তে আস্তে এই ইয়েটা, এই ঘাসটা নষ্ট হয়ে যাবে। এই যে মোটামুটি দুই মাস থাকবে, আর দুই মাসের মধ্যে ইনশাল্লাহ শীত এসে যাচ্ছে, তখন আর এভাবে ইয়ে হবে না আশা করি, আপনার এরকম আগাছা হবে না। তো দর্শক, আপনাদের একটা আপডেট দিলাম যে তিন দিন আগে স্প্রে করার পরে আমি যে পরিমাণে দিলাম, যে ওষুধটা দিলাম, লবণ দিলাম, ওটার রেজাল্ট কি। এই যে দর্শক দেখেন কাছ থেকে, এই যে গাছগুলো ঝেমড়ে যাচ্ছে, আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যাবে। আমার এটাই দরকার, ধীরে ধীরে যাতে আগাছাটা নষ্ট হয়ে যায় এবং মাটির ক্ষতি না হয়।